আজকে এমন একটি টোটকা বলবো, এই টোটকাটি রামবানের মতো কাজ করবে। রামবান কথার অর্থ কি না, রামবান হলো এমন একটি বান যে বানকে স্বয়ং ভোলানাথ, যিনি সর্বশক্তিমান, যার আকার নেই, যিনি নিরাকার, তিনিও পর্যন্ত সেই বানটাকে কিন্তু আটকান না, তাকে যেতে দেন তার গন্তব্যে। অর্থাৎ আজকে এমন টোটকা বলবো, টোটকাটি রামবানের মতো কাজ করবে। সবাই মন দিয়ে শুনবেন এবং উপায়টি করুন। যা যদি আপনি হিন্দু হন, এই উপায়টি কিন্তু আপনার জন্য, মন দিয়ে শুনতে হবে এবং করতে হবে। নমস্কার, আমি কৌশিক আচার্য। আজ এমন একটি টোটকা বলবো যেটা আপনার জীবনের প্রতিটা মুহূর্তকে কিন্তু পাল্টে দেবে, আপনার জীবনে আর্থিক উন্নতি আনবে, আপনার সংসারে সুখ শান্তি, আপনার স্বামীর জীবনের উন্নতি, আপনার স্বাস্থ্য, আপনার হেয়ার ফল, এগুলো কিন্তু রক্ষা করবে। কি করতে হবে? আপনাকে আগে ন্যাচারাল সিঁদুর বানাতে হবে। প্রতিদিন সকালবেলা স্নান করার পরে পুরুষ কিংবা মহিলা, আপনারা কপালে সিঁদুর পরুন। যারা মহিলারা সিঁদুর পরেন, আপনি কেন কেমিক্যাল সিঁদুর ইউজ করবেন? আজকে যে সিঁদুরটি বলবো, এই সিঁদুরটি নিজে বাড়িতে প্রস্তুত করুন, আয়ুর্বেদিক উপায় বলবো। এবং এটি আপনি আপনার যে সিঁথিতে যে সিঁদুর দেন, সেই সিঁদুর দিন, দেখবেন সেটা কিন্তু আপনার জন্য ভালো হবে। এবং যখন আপনি সিঁদুর পরবেন, অবশ্যই কিন্তু কারোর সামনে সিঁদুর পরবেন না। আপনি সিঁদুর পরছেন কেন না দেখে, লুকিয়ে সিঁদুর পরতে হয়, নিয়ম। Tips number one. Tips number two, সেটা হচ্ছে কি, এই সিঁদুর যেটা আমি আজকে বলবো কিভাবে প্রসেস করতে হবে, এই সিঁদুরটাকে কিন্তু পুরুষরা স্নান করার পরে তার কপালে ছোট্ট করে কিন্তু পড়তে পারে দুই ভ্রুর মাঝে। তাতে তার জীবনের আর্থিক উন্নতি এবং তার জীবনে সাতটা গ্রহকে, নটা গ্রহ নয়, সাতটা গ্রহকে সে ব্যালেন্স করতে পারবে। আমি বিস্তারিত বলে দেবো, পরে বলে দেবো যে কোন কোন গ্রহগুলো ব্যালেন্স হবে। সাতটা গ্রহকে ব্যালেন্স করতে পারবেন। আপনি আপনার জীবনে আর্থিক দিক থেকে উন্নতি পাবেন, জীবনে কোনো কাজ হচ্ছে না, বাধা হচ্ছে, এবং ঈশ্বরের কৃপা আপনার জীবনে কিন্তু লাভ হবে। এই উপায়টি করতে পারলে স্বয়ং মা দুর্গার কৃপা কিন্তু আপনি পাবেন। আর বুঝতেই পারছেন, মা দুর্গার কৃপা যার জীবনে আসবে, যতই অশুভ শক্তি থাক না কেন, অশুভ গ্রহ আপনার জীবনে থাক না কেন, সেই অশুভ গ্রহ থেকে কিন্তু আপনি আপনার জীবনটাকে সঠিক রাস্তায় নিয়ে যেতে পারবেন। যাই হোক, বেশি কথা বাড়াবো না। এবার আমি বলবো কোন কোন উপায়গুলো দিয়ে করতে হবে। যদি আপনি এই উপায়টি মেনে চলতে পারেন, আমাকে জানাতে বাধ্য হবেন যে আপনার জীবনে কিন্তু উন্নতি হচ্ছে। আপনাকে করতে হবে কি, দু চামচ হলদি নিতে হবে। হলদি যে পাউডার হয়, হলুদের যে পাউডার হয়, ন্যাচারাল হতে হবে, কেমিক্যাল দেওয়া পাউডার হলে হবে না। হলুদের পাউডার নেবেন এবং তার মধ্যে আপনি এক চামচ ঘি নেবেন, এক চামচ ঘি নেবেন, এক চামচ লেবু রস নেবেন এবং হচ্ছে গোলাপ জল এক চামচ দেবেন এবং আপনি এক চিমটি চুন নেবেন। একত্রিত করলেন এবং সেটাকে ভালো করে মিক্সচার মেশিনে দিয়ে ওটাকে মিশ্রণ করলেন।
ওই মিশ্রণটাকে শুকাতে দিন। শুকিয়ে যাওয়ার পরে কোনো কৌটোতে ভরে নিন। নেওয়ার পরে মায়েরা অবশ্যই কপালে আপনি আপনার সিঁথিতে সিঁদুর দেবেন। আপনার দেখবেন কেমিক্যাল সিঁদুর ইউজ করার ফলে যে হেয়ার ফলগুলো হচ্ছিল সেই হেয়ার ফলটা হবে না। এবং এই যে উপায়টি বললাম, আমাদের হিন্দু শাস্ত্র সম্বন্ধীয় একটি সিঁদুর তৈরির একটি উপায় বললাম। এই উপায়টি যদি আপনি নিজে সিঁদুর প্রস্তুত করুন এবং সেই সিঁদুর নিজে পরিধান করুন এবং তার থেকে একটু অংশ যদি আপনি পারেন মা দুর্গাকে আপনি কিন্তু মা দুর্গার মন্দিরে বা কোনো কালী মন্দিরে আপনি সেটাকে দান করুন। দান করার সময় অবশ্যই আপনার মনস্কামনা কিন্তু জানাবেন, মা দুর্গাকে দিন। এবং এই উপায়টি করতে পারলে আপনার জীবনে অর্থের জায়গা, আপনার সংসারে উন্নতির জায়গা, আপনার জীবনে সমস্ত ব্লকেজ রয়েছে সেগুলো কিন্তু মানে কাটতে বাধ্য, মানে মিটতে বাধ্য। আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন, কোনো ভালো অপরচুনিটি আপনার সামনে আসার যোগ রয়েছে কিন্তু আসছে না, ব্লকেজ হয়ে যাচ্ছে, ইন্টারভিউ থেকে আপনি ক্র্যাক করতে পারছেন না। এই জায়গাতে কিন্তু যদি এই সিঁদুরের ফোঁটাটি পরে কপালে ছোট্ট করে ফোঁটা পরে যদি আপনি দিয়ে যদি আপনি যেতে পারেন, সেই জায়গাটা কিন্তু আপনার ক্ষেত্রে ভালো হবে। এরকম সুন্দর স্বাস্থ্য সম্বন্ধীয় টিপস পেতে কিন্তু অবশ্যই আমাকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। নমস্কার।